কুড়ি নভেম্বর ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। দেশ এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে এই দিনে ঘটছে অনেক উল্লেখযোগ্য ঘটনা। উনিশশো পঁয়তাল্লিশ সালে এই দিনে শুরু হয়েছিল নুরেমবার্গ ট্রায়াল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নাৎসি নেতাদের মানবতা বিরোধী অপরাধের বিচার করতে এই ট্রায়াল আয়োজিত হয়েছিল। এটি মানবাধিকার রক্ষার পথে এক গুরুত্বপূর্ণ মাইল ফলক। উনিশশো সাতচল্লিশ সালে এই দিনেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন ব্রিটেনের ভবিষ্যৎ রানী দ্বিতীয় এলিজাবেথ এবং প্রিন্স ফিলিপ। যুদ্ধোত্তর সময়ে এটি ছিল একটি নতুন সূর্যের প্রতীক। তবে প্রযুক্তি জগতে উনিশশো পঁচাশি সালে একটি বড় ঘটনা ঘটে। মাইক্রোসফট তাদের প্রথম গ্রাফিক্যাল অপারেটিং সিস্টেম উইন্ডোজ এক দশমিক শূন্য লঞ্চ করে। এটি কম্পিউটার প্রযুক্তির উন্নয়নে এক যুগান্তকারী পদক্ষেপ ছিল। ভারতের ইতিহাসেও কুড়ি নভেম্বরে বিশেষ তাৎপর্য রয়েছে। আঠারোশো আটান্ন সালে এই দিনে কার্যকর হয়েছিল ভারতীয় দণ্ডবিধি ইন্ডিয়ান পেনাল কোড। এটি আজও ভারতের ফৌজদারি আইন ব্যবস্থার ভিত্তি। উনিশশো বাহান্ন সালে কলকাতায় ভারতীয় পরিসংখ্যান সংস্থা বা ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট নিবন্ধিত হয়। এটি পরিসংখ্যান গবেষণার ক্ষেত্রে ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। দু হাজার তিন সালে বিশেষ টাস্ক ফোর্সের অভিযানে বনদস্যু বীরাপ্পানকে হত্যা করা হয়। এটি আইন শৃঙ্খলা রক্ষার এক বড় সাফল্য। উনিশশো সতেরো সালে জন্মগ্রহণ প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং এমজিআর ভারতীয় রাজনীতিতে তার অবদান আজও স্মরণীয়। উনিশশো উনপঞ্চাশ সালে এই দিনেই ভারতের সংবিধানের চূড়ান্ত খসড়া তৈরি হয়েছিল, যা ছাব্বিশ নভেম্বর গৃহীত হয়। এটি ভারতীয় গণতন্ত্রের ভিত শক্তিশালী করেছিল। এছাড়া উনিশশো পঁচাত্তর সালের এই দিনে জাতীয় জরুরি অবস্থাকে ইউনিভার্সাল চিলড্রেন্স ডে হিসেবে ঘোষণা করেন। শিশুদের অধিকার এবং কল্যাণে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। এমনই ঐতিহাসিক ঘটনাগুলো কুড়ি নভেম্বর তারিখকে স্মরণ করে তোলে। Bureau report, Riddhi network. রাজ্যের উনিশটি আইটিআইতে গুণগত শিক্ষা প্রদানের লক্ষ্যে রাজ্য সরকারের সঙ্গে টাটা টেকনোলজিস লিমিটেডের চুক্তি স্বাক্ষরিত হয়েছে। বুধবার শিল্প বাণিজ্য দপ্তরে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং শিল্পমন্ত্রীর উপস্থিতিতে এই চুক্তি স্বাক্ষরিত হয়। মুখ্যমন্ত্রী একে ত্রিপুরার জন্য একটি নতুন মাইলফলক বলে আখ্যা দেন। তিনি জানান, এতদিন রাজ্যের আইটিআইগুলি পুরনো পদ্ধতিতে চলছিল, যা বর্তমান প্রযুক্তি প্রবাহের সঙ্গে সঙ্গতিপূর্ণ ছিল না। ফলে রাজ্যের ছাত্রছাত্রীরা এই আইটিআইগুলিতে আগ্রহ হারাচ্ছিল। এই সমস্যা সমাধানে টাটা টেকনোলজিস্ট লিমিটেডের সঙ্গে এই চুক্তি এক নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশাবাদী মুখ্যমন্ত্রী।
সেইভাবেই আমরা কিন্তু এটা নাইনটিন যে আমাদের আইটিজ আছে, এতদিন ধরে ভালো চলছিল না, কিন্তু আপনারা সবাই জানেন। তো এটা গিয়ে আমাদের এটাকে আবার আমি বলবো ভাইব্রেন্ট আইটিজ হবে এবং ত্রিপুরার জন্য একটা মাইল স্টোন আমার মনে হয় আগামী দিনে হতে যাচ্ছে। এবং এই এগ্রিমেন্টের পরে খুব তাড়াতাড়ি করে আমরা চাইছি যে এটা করার জন্য। ছ থেকে ন মাসের কোর্স আছে ইত্যাদি, অনেক ধরনের, অনেক আবার বেশি মাসেরও কোর্স আছে, আমি যেটা বললাম। সব মিলিয়ে একটা ভালো একটা ব্যবস্থাপনা আমি মনে করি ত্রিপুরাতে ইন্ডাস্ট্রির একটা শুভ সূচনা হলো, ইন্ডাস্ট্রি ট্রেন যে ওয়ার্কফোর্স সেটার একটা শুভ সূচনা হলো। সবাইকে ধন্যবাদ। Sectors already they have mentioned already, robotic simulator, then uh, three D printers, uh, then uh, uh, communication, then uh, uh, problem solving skills, then automation, then electric vehicle mechanics, like that. So, so many.
মুখ্যমন্ত্রী জানান, এনআইটি, টিআইটি সহ রাজ্যের উনিশটি আইটিআইতে নতুন পদ্ধতিতে কাজ শুরু হবে। প্রতিটি ইনস্টিটিউটে থাকবেন দুইজন করে টাটা ট্রেনার। এছাড়াও টাটা টেকনোলজিস লিমিটেড পাঁচশো সত্তর কোটি টাকা বিনিয়োগ করবে এবং শিল্প বাণিজ্য দপ্তর একশো বারো কোটি টাকা বিনিয়োগ করবে। এই প্রকল্প ছিয়াশি is to চোদ্দ অনুপাতে বাস্তবায়িত হবে।
এই ধরনের টেকনোলজি এখানে যখন বসবে, ইভেন আমাদের যে টিআইটি আছে বা এনআইটি আছে, তারাও কিন্তু সেখানে যাবে, হয়তোবা তাদের এখানে এই টেকনোলজি নেই। তো ওখানকার যে স্টুডেন্টরা যখন যাবে বা টিআইটি থেকেই যাবে, তারাও কিন্তু ওখানে যাবে, কিন্তু they have to pay for that. তো এইরকম একটা ব্যবস্থাপনা, মানে যে কারণে আমাদের ত্রিপুরার ছেলে মেয়েরা ভবিষ্যতের জন্য এই যেটা একটা মানে এতদিন ধরে যেহেতু পুরনো ভাবে চলছিল, অনেকে পড়তে চাইতো না, যখন যেহেতু এই ধরনের টেকনোলজি এখন শুরু হয়ে গেছে, তো ন্যাচারালি এর মধ্যে অনেকের এখন পড়ার একটা আগ্রহ বাড়বে সেখানে, কারণ দেখলো যে এত স্ট্যান্ডার্ডাইজেশন এখানে শিখতে পারছে, তো তারা ভবিষ্যতে এই অ্যাবজর্পশন হবে এবং আমাদের জন্য একটা বিরাট অপরচুনিটি হবে।
চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিল্প বাণিজ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে এবং টাটা টেকনোলজিস্ট লিমিটেডের কর্মকর্তারা। তবে নতুন ব্যবস্থায় রাজ্যের আইটিআইগুলি কতটা সফলতা অর্জন করতে পারে সেটা এখন দেখার বিষয়। Bureau report, Riddhi network. স্বামীর পর এবার জিবি হাসপাতালে প্রাণ হারালেন দুর্ঘটনায় আহত স্ত্রী। বুধবার সকালে সোমা দাসের মৃত্যু হয়। গুরুতর আঘাতের কারণে তার মাথা, হাত এবং পা ভেঙে গিয়েছিল। শুক্রবার খোয়াই মহাদেবটিলা এলাকায় বাইক দুর্ঘটনায় তার স্বামী মারা যান। সেই বাইকে ছিলেন সোমা দাস এবং তাদের একমাত্র কন্যা। বর্তমানে মেয়েটি জিবি হাসপাতালে চিকিৎসাধীন এবং মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। মা বাবাকে হারিয়ে ছোট্ট মেয়েটির এই সংগ্রাম পুরো খোয়াই মহাদেবটিলা এলাকাকে শোকাহত করে তোলে।
রাত্র আপনার সাড়ে বারোটার দিকে আমার বারোটা বিশের দিকে আমার নার্সে সিকিউরিটি গার্ডে ডাক দিছে। আমি গেছি, ডাক্তার আমার কইছে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে গা, শরীরে কোনো রেসপন্স দিতেছে না, তাই নিয়ে খুবই সিরিয়াস অবস্থা। আমি দশ মিনিট পরে আমি একটা ইসিএস পরীক্ষা করে ডাক্তারের কাছে ইসিএস পরীক্ষা করে আমি তোমার জানাইতেছি। তাই আমি কইছি ম্যাডাম কি সে মারা গেছে, ওইটা পাইপটা দিতে পারো। তাই আমি ম্যাডাম বাড়ির সবাই কইতাম হক এরপর কুদ্দু করে আমার ডাইকে নিয়ে তাই মারা গেছে।
ঘটনাটা কবে হয়েছিল?
ঘটনাটা হয়েছে তো শুক্রবার রাত্রে সাড়ে দশটা, মহাদেব টিলা, এটা
কোন জায়গাতে হয়েছিল, কিভাবে হয়েছিল?
গাড়িয়ে বাইকে বাড়ি মারছে।
তারা কোন জায়গাতে আইতেছিল বাইক?
তারা মহাদেব টিলা মধ্যগণকির থেকে বেলতুলি বেলতুলি যাওয়ার পথে।
তে উনার যে স্বামী, উনার কি ঘটনাস্থলে মৃত্যু হয়েছিল?
ঘটনাস্থলে তাই স্পট ডেড হয়েছে।
আর উনার কবে মৃত্যু হয়েছে? সোমা দাস যে উনার,
তাই মৃত্যু হয়েছে আজকে ভোর সাড়ে সাড়ে বারো সাড়ে বারোটা।
উনার সঙ্গে তো মেয়েও আসিল, মেয়ের অবস্থা কিরকম?
মেয়ের মধ্যে তো পাটা তো ভেঙে ভেঙে গেছে আর হাতও ভাঙছে, কোনো মোটামুটি সুস্থ আছে, কিন্তু কোনো ক্ষতি তো পাও একটা লড়াইতে পারতেছে না, বেড বেড রেস্ট আছে।
দুর্ঘটনার পর এখন অব্দি গাড়িটা আটক করা হয়েছে?
আটক
কোন থানাতে আছে?
খোয়াই থানা
আপনাদের পক্ষ থেকে কোনো মামলা করছে?
মামলা হওয়া উচিত।
Bureau report, Riddhi network. কুড়ি নভেম্বর ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। দেশ এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে এই দিনে ঘটছে অনেক উল্লেখযোগ্য ঘটনা। উনিশশো পঁয়তাল্লিশ সালে এই দিনে শুরু হয়েছিল নুরেমবার্গ ট্রায়াল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নাৎসি নেতাদের মানবতা বিরোধী অপরাধের বিচার করতে এই ট্রায়াল আয়োজিত হয়েছিল। এটি মানবাধিকার রক্ষার পথে এক গুরুত্বপূর্ণ মাইল ফলক। উনিশশো সাতচল্লিশ সালে এই দিনেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন ব্রিটেনের ভবিষ্যৎ রানী দ্বিতীয় এলিজাবেথ এবং প্রিন্স ফিলিপ। যুদ্ধোত্তর সময়ে এটি ছিল একটি নতুন সূর্যের প্রতীক। তবে প্রযুক্তি জগতে উনিশশো পঁচাশি সালে একটি বড় ঘটনা ঘটে। মাইক্রোসফট তাদের প্রথম গ্রাফিক্যাল অপারেটিং সিস্টেম উইন্ডোজ এক দশমিক শূন্য লঞ্চ করে। এটি কম্পিউটার প্রযুক্তির উন্নয়নে এক যুগান্তকারী পদক্ষেপ ছিল। ভারতের ইতিহাসেও কুড়ি নভেম্বরে বিশেষ তাৎপর্য রয়েছে। আঠারোশো আটান্ন সালে এই দিনেই কার্যকর হয়েছিল ভারতীয় দণ্ডবিধি ইন্ডিয়ান পেনাল কোড। এটি আজও ভারতের ফৌজদারি আইন ব্যবস্থার ভিত্তি। উনিশশো বাহান্ন সালে কলকাতায় ভারতীয় পরিসংখ্যান সংস্থা বা ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট নিবন্ধিত হয়। এটি পরিসংখ্যান গবেষণার ক্ষেত্রে ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। দু হাজার তিন সালে বিশেষ টাস্ক ফোর্সের অভিযানে বনদস্যু বীরাপ্পানকে হত্যা করা হয়। এটি আইন শৃঙ্খলা রক্ষার এক বড় সাফল্য। উনিশশো সতেরো সালে জন্মগ্রহণ করেন তামিলনাড়ুর প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং কিংবদন্তি অভিনেতা এম জি আর। ভারতীয় রাজনীতিতে তার অবদান আজও স্মরণীয়। উনিশশো উনপঞ্চাশ সালে এই দিনেই ভারতের সংবিধানের চূড়ান্ত খসড়া তৈরি হয়েছিল, যা ছাব্বিশ নভেম্বর গৃহীত হয়। এটি ভারতীয় গণতন্ত্রের ভিত শক্তিশালী করেছিল। এছাড়া উনিশশো পঁচাত্তর সালের এই দিনে জাতীয় জরুরি অবস্থার সময় বিশেষ সরকারি পদক্ষেপ নেওয়া হয়, যা তখনকার নাগরিক অধিকারকে গভীরভাবে প্রভাবিত করেছিল। বিশ্বের অন্যান্য ঘটনা থেকে উনিশশো উনষাট সালে জাতিসংঘ কুড়ি নভেম্বরকে ইউনিভার্সাল চিলড্রেন্স ডে হিসেবে ঘোষণা করেন। শিশুদের অধিকার এবং কল্যাণে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। এমনই ঐতিহাসিক ঘটনাগুলো কুড়ি নভেম্বর তারিখকে স্মরণ করে তোলে। Bureau report, Riddhi network.
রাজ্যের উনিশটি আইটিআইতে গুণগত শিক্ষা প্রদানের লক্ষ্যে রাজ্য সরকারের সঙ্গে টাটা টেকনোলজিস্ট লিমিটেডের চুক্তি স্বাক্ষরিত হয়েছে। বুধবার শিল্প বাণিজ্য দপ্তরে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং শিল্পমন্ত্রীর উপস্থিতিতে এই চুক্তি স্বাক্ষরিত হয়। মুখ্যমন্ত্রী একে ত্রিপুরার জন্য একটি নতুন মাইলফলক বলে আখ্যা দেন। তিনি জানান, এতদিন রাজ্যের আইটিআইগুলি পুরনো পদ্ধতিতে চলছিল, যা বর্তমান প্রযুক্তি প্রবাহের সঙ্গে সঙ্গতিপূর্ণ ছিল না। ফলে রাজ্যের ছাত্রছাত্রীরা এই আইটিআইগুলিতে আগ্রহ হারাচ্ছিল। এই সমস্যা সমাধানে টাটা টেকনোলজিস্ট লিমিটেডের সঙ্গে এই চুক্তি এক নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশাবাদী মুখ্যমন্ত্রী।
সেইভাবেই আমরা কিন্তু এটা নাইনটিন যে আমাদের আইটিজ আছে, এতদিন ধরে ভালো চলছিল না, কিন্তু আপনারা সবাই জানেন। তো এটা গিয়ে আমাদের এটাকে আবার আমি বলবো ভাইব্রেন্ট আইটিজ হবে এবং ত্রিপুরার জন্য একটা মাইল স্টোন আমার মনে হয় আগামী দিনে হতে যাচ্ছে। এবং এই এগ্রিমেন্টের পরে খুব তাড়াতাড়ি করে আমরা চাইছি যে এটা করার জন্য ছ থেকে ন মাসের কোর্স আছে ইত্যাদি, অনেক ধরনের, অনেক আবার বেশি মাসেরও কোর্স আছে, আমি যেটা বললাম। সব মিলিয়ে একটা ভালো একটা ব্যবস্থাপনা আমি মনে করি ত্রিপুরাতে ইন্ডাস্ট্রির একটা শুভ সূচনা হলো, ইন্ডাস্ট্রি ট্রেন যে ওয়ার্কফোর্স সেটার একটা শুভ সূচনা হলো। সবাইকে ধন্যবাদ। Sectors already they have mentioned already, robotic simulator, then uh, three D printers, uh, then uh, uh, communication, then uh, uh, problem solving skills, then automation, then electric vehicle mechanics, like that. So, so many.
মুখ্যমন্ত্রী জানান, এনআইটি, টিআইটি সহ রাজ্যের উনিশটি আইটিআইতে নতুন পদ্ধতিতে কাজ শুরু হবে। প্রতিটি ইনস্টিটিউটে থাকবেন দুইজন করে টাটা ট্রেনার। এছাড়াও টাটা টেকনোলজিস্ট লিমিটেড পাঁচশো সত্তর কোটি টাকা বিনিয়োগ করবে এবং শিল্প বাণিজ্য দপ্তর একশো বারো কোটি টাকা বিনিয়োগ করবে। এই প্রকল্প ছিয়াশি is to চোদ্দ অনুপাতে বাস্তবায়িত হবে।
এই ধরনের টেকনোলজি এখানে যখন বসবে, ইভেন আমাদের যে টিআইটি আছে বা এনআইটি আছে, তারাও কিন্তু সেখানে যাবে, হয়তোবা তাদের এখানে এই টেকনোলজি নেই। তো ওখানকার যে স্টুডেন্টরা যখন যাবে বা টিআইটি থেকেই যাবে, তারাও কিন্তু ওখানে যাবে, কিন্তু they have to pay for that. তো এইরকম একটা ব্যবস্থাপনা, মানে যে কারণে আমাদের ত্রিপুরার ছেলে মেয়েরা ভবিষ্যতের জন্য এই যেটা একটা মানে এতদিন ধরে যেহেতু পুরনো ভাবে চলছিল, অনেকে পড়তে চাইতো না, যখন যেহেতু এই ধরনের টেকনোলজি এখন শুরু হয়ে গেছে, তো ন্যাচারালি এর মধ্যে অনেকের এখন পড়ার একটা আগ্রহ বাড়বে সেখানে, কারণ দেখলো যে এত স্ট্যান্ডার্ডাইজেশন এখানে শিখতে পারছে, তো তারা ভবিষ্যতে এই অ্যাবজর্পশন হবে এবং আমাদের জন্য একটা বিরাট অপরচুনিটি হবে।
চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিল্প বাণিজ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে এবং টাটা টেকনোলজিস্ট লিমিটেডের কর্মকর্তারা। তবে নতুন ব্যবস্থায় রাজ্যের আইটিআইগুলি কতটা সফলতা অর্জন করতে পারে সেটা এখন দেখার বিষয়।
Bureau report, Riddhi network. স্বামীর পর এবার জিবি হাসপাতালে প্রাণ হারালেন দুর্ঘটনায় আহত স্ত্রী। বুধবার সকালে সোমা দাসের মৃত্যু হয়। গুরুতর আঘাতের কারণে তার মাথা, হাত এবং পা ভেঙে গিয়েছিল। শুক্রবার খোয়াই মহাদেবটিলা এলাকায় বাইক দুর্ঘটনায় তার স্বামী মারা যান। সেই বাইকে ছিলেন সোমা দাস এবং তাদের একমাত্র কন্যা। বর্তমানে মেয়েটি জিবি হাসপাতালে চিকিৎসাধীন এবং মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। মা বাবাকে হারিয়ে ছোট্ট মেয়েটির এই সংগ্রাম পুরো খোয়াই মহাদেবটিলা এলাকাকে শোকাহত করে তোলে।
রাত্র আপনার সাড়ে বারোটার দিকে আমার বারোটা বিশের দিকে আমার নার্সে সিকিউরিটি গার্ডে ডাক দিছে। আমি গেছি, ডাক্তার আমার কইছে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে গা, শরীরে কোনো রেসপন্স দিতেছে না, তাই নিয়ে খুবই সিরিয়াস অবস্থা। আমি দশ মিনিট পরে আমি একটা ইসিএস পরীক্ষা করে ডাক্তার ইসিএস পরীক্ষা করে আমি তোমার জানাইতেছি। তাই আমি কইছি ম্যাডাম কি সে মারা গেছে, ওইটা ভাববে নিতে পারো। তাই আমি ম্যাডাম বাড়ির সবাই কইতাম হক এরপর কুদ্দু পরে আমার ডাইকে নিয়ে তাই মারা গেছে।
ঘটনাটা কবে হয়েছিল,
ঘটনাটা হয়েছে তো শুক্রবার রাত্রে সাড়ে দশটা, মহাদেব টিলা এটা গাড়িয়ে বাইকে বাড়ি মারছে।
কোন জায়গাতে হয়েছিল, কিভাবে হয়েছিল, তারা কোন জায়গাতে আইতেছিল বাইক?
তারা মহাদেব টিলা মধ্যগণকির থেকে বেলতুলি বেলতুলি যাওয়ার পথে
তে উনার যে স্বামী, উনার কি ঘটনাস্থলে মৃত্যু হয়েছিল?
ঘটনাস্থলে তাই স্পট ডেড হয়েছে।
আর উনার কবে মৃত্যু হয়েছে? সোমা দাস যে উনার,
তাই মৃত্যু হয়েছে আজকে ভোর সাড়ে সাড়ে বারো সাড়ে বারোটা।
উনার সঙ্গে তো মেয়েও আসছিল, মেয়ের অবস্থা কিরকম?
মেয়ের মরটা তো পাটা তো ভেঙে ভেঙে গেছে আর হাতও ভাঙছে, কোনো মোটামুটি সুস্থ আছে, কিন্তু কোনো ক্ষতি তো পা একটা লড়াইতে পারতেছে না, বেড বেড রেস্ট আছে।
দুর্ঘটনার পর এখন অব্দি গাড়িটা আটক করা হয়েছে? কোন থানাতে আছে?
খোয়াই থানা
আপনাদের পক্ষ থেকে কোনো মামলা করছে?
মামলা হওয়া উচিত।
Bureau report, Riddhi network. কুড়ি নভেম্বর ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। দেশ এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে এই দিনে ঘটছে অনেক উল্লেখযোগ্য ঘটনা। উনিশশো পঁয়তাল্লিশ সালে এই দিনে শুরু হয়েছিল নুরেমবার্গ ট্রায়াল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নাৎসি নেতাদের মানবতা বিরোধী অপরাধের বিচার করতে এই ট্রায়াল আয়োজিত হয়েছিল। এটি মানবাধিকার রক্ষার পথে এক গুরুত্বপূর্ণ মাইল ফলক। উনিশশো সাতচল্লিশ সালে এই দিনেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন ব্রিটেনের ভবিষ্যৎ রানী দ্বিতীয় এলিজাবেথ এবং প্রিন্স ফিলিপ। যুদ্ধোত্তর সময়ে এটি ছিল একটি নতুন সূর্যের প্রতীক। তবে প্রযুক্তি জগতে উনিশশো পঁচাশি সালে একটি বড় ঘটনা ঘটে। মাইক্রোসফট তাদের প্রথম গ্রাফিক্যাল অপারেটিং সিস্টেম উইন্ডোজ এক দশমিক শূন্য লঞ্চ করে। এটি কম্পিউটার প্রযুক্তির উন্নয়নে এক যুগান্তকারী পদক্ষেপ ছিল। ভারতের ইতিহাসেও কুড়ি নভেম্বরে বিশেষ তাৎপর্য রয়েছে। আঠারোশো আটান্ন সালে এই দিনে কার্যকর হয়েছিল ভারতীয় দণ্ডবিধি ইন্ডিয়ান পেনাল কোড। এটি আজও ভারতের ফৌজদারি আইন ব্যবস্থার ভিত্তি। উনিশশো বাহান্ন সালে কলকাতায় ভারতীয় পরিসংখ্যান সংস্থা বা ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট নিবন্ধিত হয়। এটি পরিসংখ্যান গবেষণার ক্ষেত্রে ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। দু হাজার তিন সালে বিশেষ টাস্ক ফোর্সের অভিযানে বনদস্যু বীরাপ্পানকে হত্যা করা হয়। এটি আইন শৃঙ্খলা রক্ষার এক বড় সাফল্য। উনিশশো সতেরো সালে জন্মগ্রহণ করেন তামিলনাড়ুর প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং কিংবদন্তি অভিনেতা এম জি আর। ভারতীয় রাজনীতিতে তার অবদান আজও স্মরণীয়। উনিশশো উনপঞ্চাশ সালে এই দিনেই ভারতের সংবিধানের চূড়ান্ত খসড়া তৈরি হয়েছিল, যা ছাব্বিশ নভেম্বর গৃহীত হয়। এটি ভারতীয় গণতন্ত্রের ভিত শক্তিশালী করেছিল। এছাড়া উনিশশো পঁচাত্তর সালের এই দিনে জাতীয় জরুরি অবস্থার সময় বিশেষ সরকারি পদক্ষেপ নেওয়া হয়, যা তখনকার নাগরিক অধিকারকে গভীরভাবে প্রভাবিত করেছিল। বিশ্বের অন্যান্য ঘটনা থেকে উনিশশো উনষাট সালে জাতিসংঘ কুড়ি নভেম্বরকে ইউনিভার্সাল চিলড্রেন্স ডে হিসেবে ঘোষণা করেন। শিশুদের অধিকার এবং কল্যাণে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। এমনই ঐতিহাসিক ঘটনাগুলো কুড়ি নভেম্বর তারিখকে স্মরণ করে তোলে। Bureau report, Riddhi network. রাজ্যের উনিশটি আইটিআইতে গুণগত শিক্ষা প্রদানের লক্ষ্যে রাজ্য সরকারের সঙ্গে টাটা টেকনোলজিস লিমিটেডের চুক্তি স্বাক্ষরিত হয়েছে। বুধবার শিল্প বাণিজ্য দপ্তরে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং শিল্পমন্ত্রীর উপস্থিতিতে এই চুক্তি স্বাক্ষরিত হয়। মুখ্যমন্ত্রী একে ত্রিপুরার জন্য একটি নতুন মাইলফলক বলে আখ্যা দেন। তিনি জানান, এতদিন রাজ্যের আইটিআইগুলি পুরনো পদ্ধতিতে চলছিল, যা বর্তমান প্রযুক্তি প্রবাহের সঙ্গে সঙ্গতিপূর্ণ ছিল না। ফলে রাজ্যের ছাত্রছাত্রীরা এই আইটিআইগুলিতে আগ্রহ হারাচ্ছিল। এই সমস্যা সমাধানে টাটা টেকনোলজিস্ট লিমিটেডের সঙ্গে এই চুক্তি এক নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশাবাদী মুখ্যমন্ত্রী।
সেইভাবেই আমরা কিন্তু এটা নাইনটিন যে আমাদের আইটিজ আছে, এতদিন ধরে ভালো চলছিল না, কিন্তু আপনারা সবাই জানেন। তো এটা গিয়ে আমাদের এটাকে আবার আমি বলবো ভাইব্রেন্ট আইটিজ হবে এবং ত্রিপুরার জন্য একটা মাইল স্টোন আমার মনে হয় আগামী দিনে হতে যাচ্ছে। এবং এই এগ্রিমেন্টের পরে খুব তাড়াতাড়ি করে আমরা চাইছি যে এটা করার জন্য ছ থেকে ন মাসের কোর্স আছে ইত্যাদি, অনেক ধরনের, অনেক আবার বেশি মাসেরও কোর্স আছে, আমি যেটা বললাম। সব মিলিয়ে একটা ভালো একটা ব্যবস্থাপনা আমি মনে করি ত্রিপুরাতে ইন্ডাস্ট্রির একটা শুভ সূচনা হলো, ইন্ডাস্ট্রি ট্রেন যে ওয়ার্কফোর্স সেটার একটা শুভ সূচনা হলো। সবাইকে ধন্যবাদ। Sectors already they have mentioned already, robotic simulator, then uh, three D printers, uh, then uh, uh, communication, then uh, uh, problem solving skills, then automation, then electric vehicle mechanics, like that. So, so many.
মুখ্যমন্ত্রী জানান, এনআইটি, টিআইটি সহ রাজ্যের উনিশটি আইটিআইতে নতুন পদ্ধতিতে কাজ শুরু হবে। প্রতিটি ইনস্টিটিউটে থাকবেন দুইজন করে টাটা ট্রেনার। এছাড়াও টাটা টেকনোলজিস্ট লিমিটেড পাঁচশো সত্তর কোটি টাকা বিনিয়োগ করবে এবং শিল্প বাণিজ্য দপ্তর একশো বারো কোটি টাকা বিনিয়োগ করবে। এই প্রকল্প ছিয়াশি is to চোদ্দ অনুপাতে বাস্তবায়িত হবে।
আমরা এই ধরনের টেকনোলজি এখানে যখন বসবে, ইভেন আমাদের যে টিআইটি আছে বা এনআইটি আছে, তারাও কিন্তু সেখানে যাবে, হয়তোবা তাদের এখানে এই টেকনোলজি নেই। তো ওখানকার যে স্টুডেন্টরা যখন যাবে বা টিআইটি থেকেই যাবে, তারাও কিন্তু ওখানে যাবে, কিন্তু they have to pay for that. তো এইরকম একটা ব্যবস্থাপনা, মানে যে কারণে আমাদের ত্রিপুরার ছেলে মেয়েরা ভবিষ্যতের জন্য এই যেটা একটা মানে এতদিন ধরে যেহেতু পুরনো ভাবে চলছিল, অনেকে পড়তে চাইতো না, যখন যেহেতু এই ধরনের টেকনোলজি এখন শুরু হয়ে গেছে, তো ন্যাচারালি এর মধ্যে অনেকের এখন পড়ার একটা আগ্রহ বাড়বে সেখানে, কারণ দেখলো যে এত স্ট্যান্ডার্ডাইজেশন এখানে শিখতে পারছে, তো তারা ভবিষ্যতে অ্যাবজর্পশন হবে এবং আমাদের জন্য একটা বিরাট অপরচুনিটি হবে।
চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিল্প বাণিজ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে এবং টাটা টেকনোলজিস্ট লিমিটেডের কর্মকর্তারা। তবে নতুন ব্যবস্থায় রাজ্যের আইটিআইগুলি কতটা সফলতা অর্জন করতে পারে সেটা এখন দেখার বিষয়। Bureau report, Riddhi network. স্বামীর পর এবার জিবি হাসপাতালে প্রাণ হারালেন দুর্ঘটনায় আহত স্ত্রী। বুধবার সকালে সোমা দাসের মৃত্যু হয়। গুরুতর আঘাতের কারণে তার মাথা, হাত এবং পা ভেঙে গিয়েছিল। শুক্রবার খোয়াই মহাদেবটিলা এলাকায় বাইক দুর্ঘটনায় তার স্বামী মারা যান। সেই বাইকে ছিলেন সোমা দাস এবং তাদের একমাত্র কন্যা। বর্তমানে মেয়েটি জিবি হাসপাতালে চিকিৎসাধীন এবং মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। মা বাবাকে হারিয়ে ছোট্ট মেয়েটির এই সংগ্রাম পুরো খোয়াই মহাদেবটিলা এলাকাকে শোকাহত করে তোলে।
রাত্র আপনার সাড়ে বারোটার দিকে আমার বারোটা বিশের দিকে আমার নার্সে সিকিউরিটি গার্ডে ডাক দিছে। আমি গেছি, ডাক্তার আমার কইছে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে গা, শরীরে কোনো রেসপন্স দিতেছে না, তাই নিয়ে খুবই সিরিয়াস অবস্থা। আমি দশ মিনিট পরে আমি একটা ইসিএস পরীক্ষা করে ডাক্তার ইসিএস পরীক্ষা করে আমি তোমার জানাইতেছি। তাই আমি কইছি ম্যাডাম কি সে মারা গেছে, এইটা ভাবতে নিতে পারো। তাই আমি ম্যাডাম বাড়ির সবাই কইতাম হক এরপর কুদ্দু করে আমার ডাইকে নিয়ে তাই মারা গেছে।
ঘটনাটা কবে হয়েছিল?
ঘটনাটা হয়েছে তো শুক্রবার রাত্রে সাড়ে দশটা।
কোন জায়গাতে হয়েছিল, কিভাবে হয়েছিল?
মহাদেব টিলা এটা।